নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছরের মতো এবছরও কলকাতার ধর্মতলায় একুশে জুলাইকে কেন্দ্র করে শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হবে। এই সভাকে সফল করার লক্ষ্যে বর্ধমান সংস্কৃত লোকমঞ্চে বিধায়ক খোকন দাসের উদ্যোগে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়।
ভোট বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যেভাবে ভোটকে আজকে ভুতুড়ে ভোটার দিয়ে চৌত্রিশটা বছর জোর করে ভোট করে মানুষের গণতান্ত্রিক অধিকারকে সেদিন ডাক দিয়ে দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট। তাই ভারতবর্ষের সেদিন নির্বাচনের কর্তা টি এন শেষন, তাকে আমরা স্বাগত জানাই।
পাশে পেয়েছি এই সুন্দর অনুষ্ঠানে বর্ধমান মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান মাননীয় পরেশ বাবুকে। আমরা বরণ করে নিচ্ছি, তাকে বরণ করে নিচ্ছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়।
এই সভাতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীলা মুন্সি, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় সহ বিশিষ্টজনেরা। এই সভায় বিধায়ক খোকন দাস বলেন, একুশে জুলাই বর্ধমান শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ড থেকেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীদের কলকাতার ধর্মতলায় উপস্থিত হতে হবে। তার জন্য সব রকম ভাবে প্রচার কর্মসূচি চালানো হচ্ছে। এই সভায় বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা আমাদের সেদিন যেদিক নির্দেশ করবেন সেই মতো আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের নির্বাচনী প্রস্তুতি কাজ শুরু করে দেব।
মঞ্চ। আপনারা জানেন যে উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট মাননীয়া জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিন রাইটার্স বিল্ডিং আক্রমণ হয় এবং সবাই আমরা সেখানে জড়ো হই। সেখানে তৎকালীন কমরেড তৎকালীন কমরেড জ্যোতি বসু ছিলেন তখনকার মুখ্যমন্ত্রী। তিনি কি করেন, তিনি এই নিরস্ত্র জনগণের উপর গুলি বর্ষণ করে, তাতে তেরো জন তাজা প্রাণ চলে যায়, তেরো জন তাজা প্রাণ চলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে সচিত্র পরিচয়পত্র না হলে ভোট হবে না, কারণ বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ধরে ভোট লুট করে টিকেছিলেন।
তাই আসুন আমরা সবাই মিলে, খোকন দাস বিধায়ক আছেন এখানে, আমাদের মহিলা নেত্রী, আমার দীর্ঘদিনের মানে ভাগ্নি আমার নীলা রয়েছে, সে দায়িত্ব পেয়েছে। আমরা চাই আগামী দিনে মহিলা তৃণমূল কংগ্রেস আরো এগিয়ে চলুক। আসুন সবাই মিলে প্রতিবারের মতো এবারও লক্ষ লক্ষ পায়ে কলকাতাকে কল্লোলিনী কল্লোলিনী কলকাতা করে বাংলার মানুষকে নতুন করে আন্দোলনের ডাক দিই।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমানের চার নম্বর ওয়ার্ডে বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
শুভ উদ্বোধন হচ্ছে। বিশেষ উপহার পাবে বর্ধমানবাসী, বাজে প্রতাপের হয়ে উঠবে মহাদেব নগরী কাশী।
এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, কাউন্সিলর ইন্তেখাব আলম, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নুরুল আলম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন নারকেল ফাটিয়ে এই পূজার্চনার আনুষ্ঠানিক সূচনা করেন খোকন দাস। নুরুল আলম বলেন, এবছর দুর্গা উৎসবের থিম হলো কাশী বিশ্বনাথ ধাম, যাকে কেন্দ্র করে পুজোর সময় বাজেপ্রতাপপুর হয়ে উঠবে মহাদেবের নগরী কাশী। আমরা এই দুর্গোৎসবকে জেলা একটি সেরা দুর্গোৎসব হিসেবে পরিণত করেছি। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের এগিয়ে চলার পথকে আরো মসৃণ করে তুলেছে। আমরা আশাবাদী এবারও আমরা মানুষের মন জয় করতে পারব। মহরমকে কেন্দ্র করে বর্ধমানে কালাপাহাড়ির ঢালে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস।
প্রত্যেকে সবাই মিলে আমাদের বর্ধমান তার ঐতিহ্যবাহী কালাপা দিয়ে ইতিমধ্যেই আমরা প্রত্যেক অতিথিদের আমাদের কাছে পেয়েছি। আমাদের বর্ধমান পৌরসভার একগুচ্ছ কাউন্সিলর রয়েছেন, আমাদের বর্ধমান পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর ইন্তেখাব আলম রয়েছেন।
উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, প্রবীণ কাউন্সিলর অরূপ দাস, পুরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক, কাউন্সিলর স্বীকৃতি হাজরা, শাহাবুদ্দিন খান, ইন্তেখাব আলম, সমাজসেবী তন্ময় সিংহ রায়, জয়দেব মুখার্জি প্রমুখ। খোকন দাস বলেন, প্রতি বছরই মহরমকে কেন্দ্র করে এখানে কালাপাহাড়ির ঢালের উদ্বোধন করা হয়। সব ধর্ম সব সম্প্রদায়ের মানুষ এখানে আসেন, পুজো দেন, এক সম্প্রীতির বাতাবরণ তৈরি হয় এখানে। এ প্রসঙ্গে জানাতে গিয়ে মহরম কমিটির সভাপতি আমজাদ হোসেন বলেন, প্রতি বছরই এখানে বিধায়ক উপস্থিত থাকেন, অন্যান্য অতিথিরাও আসেন। সকলের আন্তরিক উপস্থিতি এক মেলবন্ধন তৈরি করে। তিনি কালাপাহাড়ির ইতিহাস সংক্ষেপে তুলে ধরেন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut news room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।